আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো হাড্ডি সার বা মোটা তাজাকরণের জন্য গরু কিনলে আপনারা কি দিয়ে শুরু করবেন। দেখেন, এই গরুটি খামারি ভাই কিনে এসে এনার সাথে সাথে আবহাওয়া পরিবর্তনের কারণে ঠান্ডা হয়ে লাগেছে। এই কারণে সর্বপ্রথম আপনার গরু আনার পর কৃমিমুক্ত করতে হবে এবং 2 থেকে 3 দিন অন্য স্থানে রেখে তার পর্যালোচনা করতে হবে, যাতে অন্য কোনো রোগ আছে কিনা তা বুঝতে পারেন। প্রথমে কৃমির ঔষধ খাওয়ানো হয়েছে, এখন এই গরুটির ঠান্ডা লেগেছে, ঠান্ডার ট্রিটমেন্ট করতে হবে। এরপর মোটাতাজাকরণের জন্য মাল্টিভিটামিন দিতে হবে। কৃমি শুধু ট্যাবলেট খাওয়ালে হবে না বা শুধু কৃমির ইনজেকশন করলেও হবে না, কেননা কৃমি মুক্ত করতে হলে সব ধরনের কৃমি মুক্ত করতে হবে। শুধু গোল কৃমি মুক্ত করলেও হবে না বা কলসি কৃমি মুক্ত করলেও হবে না। তাই প্রথমবার আপনি কৃমির ডোজ দেওয়ার পর পরবর্তী 7 দিন পর বুস্টার ডোজ দিতে হবে। এই বুস্টার ডোজ দিলে আপনার গরুটি দ্রুত মোটাতাজা হবে এবং সম্পূর্ণরূপে কৃমি মুক্ত হবে। এর সাথে সাথে দানাদার খাদ্য বাড়িয়ে দিতে হবে এবং মাল্টিভিটামিনও ইনজেকশন করতে হবে। তাহলে আপনার গরু দ্রুত মোটাতাজা হবে এবং বিক্রির জন্য উপযুক্ত হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।